বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিকের সমর্থনে ভোট প্রচারে বিধায়িকা অন্তরা সরকার দেব। আগামী আটই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র দাখিলের পর বিজেপি দলের কার্যকর্তাদের নিয়ে জোরদার ভোট প্রচারে নেমে পড়েছেন ত্রিপুরা সিপাহীজলা জেলা পরিষদের তিন নম্বর আসনের বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক। বর্তমানে সিপাহীজলা জেলার উত্তরাংশের জেলা সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি। দু হাজার চব্বিশ সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আবারও তার উপর আস্থা রেখেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি দল।
জেলা পরিষদের প্রার্থী শ্রী গৌরাঙ্গ ভৌমিক মহোদয়কে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন, জয়।
ভারত মাতা কি
সেখানে বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিকের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে কংগ্রেস এবং সিপিআইএম। ত্রিমুখী লড়াইয়ে জয় সুনিশ্চিত করতে ময়দানে ঝাঁপিয়েছে বিজেপির কার্যকর্তারা। কমলাসাগর বিধানসভায় যদিও পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন।
আসন্ন নির্বাচন কমলাসাগর বিধানসভা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি পাশ করেছে এবং আমাদের তিন নম্বর জেলা পরিষদ সিটে আমাদের দাদা গৌরাঙ্গ ভৌমিক দাদা মনোনীত প্রার্থী। তো ওনাকে আমাদের কমলাসাগর তিন নম্বর সিটের জনগণ পদ্মচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আশা রাখি। আর আমাদের কমলাসাগর বিধানসভার সারা রাজ্যের ন্যায় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে উন্নয়নমুখী সরকার যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, তো জনগণ মানুষের সরকারের পাশে আছে। তো আমা আমরা আশাবাদী আমাদের এই তিন নম্বর সিট জেলা সিপাহীজলা জেলা পরিষদের মনোনীত প্রার্থী গৌরাঙ্গদা বিপুল ভোটে জয়যুক্ত হবে হবেন এবং আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত আমরা সুন্দরভাবে আগামী দিন আমাদের নূতন ভাবে যেই বডি হবে সবাই সুন্দরভাবে এক হয়ে আমরা কাজ করব।
কি পায় না এবারে
এটা জানি না
কিষাণ সম্মান নিধি পাইছে, অত বড় জলের জায়গা পাইছে।
এরপরে ওই যে ওই যে সোলার সোলার থেকে জলের কৃষি
আরে।
কি গো, প্রত্যেকদিন আইবা?
দিদি, জেলা পরিষদ তিন নাম্বার।
আমার একটা কথা, আমি তো আমার স্বামী মারা গেছে।
হ্যাঁ, জেলা পরিষদ
তোমরা এই পঞ্চায়েতের নামটা মুখস্থ।
আপনারা জানেন পঞ্চায়েত নির্বাচন তো কই আরেকজন কই
ওই তো তোমরা সারা দুজন সামনে থাকো।
দুজন মেম্বার
না, এটা করো লাগতো না, এটা করো লাগতো না, এটা করো লাগতো না।
আশীর্বাদ করবেন ওই ইয়া সমিতির মেম্বার।
হ হ হ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে।
তো আর জেলা পরিষদরা ভোট হইব, গৌরাঙ্গ ভৌমিক হইছে প্রার্থী, পদ্ম চিহ্ন দিকে ভোট দিবেন।
আচ্ছা আচ্ছা। আমার মেয়েও ভোট দেয় হেন, আমিও হেন ভোট দিই।
আপনার কর্তা কি করতে?
শনিবার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায় ডোর টু ডোর প্রচার সারলেন বিজেপি প্রার্থী গৌরাঙ্গ ভৌমিক। উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব সহ অন্যান্যরা।